আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরের বুকে তৈরি হচ্ছে নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যে কোনো উপকূলে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ একুশে সেপ্টেম্বর রবিবার এবং আগামীকাল বাইশে সেপ্টেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দিব। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি। সেই সাথে আজ দিনের বেলা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। তবে আজ মধ্যরাতের দিকে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, পেতনিখোলা, তারপর সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত দুইটা থেকে পরের দিন একুশ তারিখ রবিবার সকালের মধ্যে। তাছাড়া ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এইসব জেলা কোথাও কোথাও আজ মধ্যরাতের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কুমিল্লা, ফরিদপুর, তারপর চাঁদপুর, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর রয়েছে বোরহানউদ্দিন, ভোলা, কাউখালী, বাগেরহাট, মংলা, তারপর রয়েছে শ্যামনগর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রবিবার সকালের দিকে। এরপর আমরা সকাল একুশ তারিখ রবিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, তারপর আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এইসব জেলার আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। রবিবার বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। এই সময় মূলত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর হচ্ছে কুমিল্লা, ফরিদপুর, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি। এছাড়া রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, শৈলকুপা, তারপর নাগরপুর, এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ বেলা এগারোটার দিকে। তারপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, লালমোহন। সেই সাথে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সাতকানিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটা দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তাছাড়া ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ এই সময় আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে কিন্তু ভারী মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর যে ঢাকা, নরসিংদী, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, নাগরপুর এইসব জেলার বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশে সেপ্টেম্বর রবিবার বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে। তো এই সময় আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ফরিদপুর, তারপর রয়েছে চাঁদপুর, তারপর রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে একুশ তারিখ বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পাশাপাশি দেখতে পাচ্ছি হলদিবাড়ি এইসব জেলাগুলোতে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত নয়টা থেকে রাত বারোটার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, তারপর সিংড়া, তারপর ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তারপর রয়েছে সিলেট, জৈন্তাপুর, জগন্নাথপুর, জৈন্তাপুর এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টা থেকে রাত বারোটার দিকে। এরপর আমরা চলে আসলাম বাইশে সেপ্টেম্বর সোমবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, চাঁদপুর এইসব জেলাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় বঙ্গোপসাগরে বেশ ভালো পরিমাণ মেঘমালা সঞ্চারণ হওয়ায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত আসতে পারে বাইশে সেপ্টেম্বর সোমবার। তাই আপনারা যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করবেন বাইশ তারিখ।
এরপর আমরা বাইশ তারিখ সকাল সাতটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। মূলত দেখা যাচ্ছে যে একুশ তারিখ থেকে একেবারে তেইশ তারিখ সন্ধ্যা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এই সময় সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত কোন কোন জেলাগুলো হতে পারে, তো সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ফরিদপুর, দোহার, ধামরাই, শিবালয়, নাগরপুর, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, তারপর কেন্দুয়া, ইটনা, তারপর হচ্ছে নেত্রকোনা, তারপর সুনামগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া এইসব জেলা কোথাও কোথাও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় বিয়াল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটা কি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখ বঙ্গোপসাগর একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যেটা কিন্তু খুবই শক্তিশালী অর্জন করে ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বিশাখাপট্টনমের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে ছাব্বিশ থেকে সাতাইশে সেপ্টেম্বর মধ্যে। তো এটা দেখতে পাচ্ছি যে সাথে পঁচিশ তারিখ সেটা কিন্তু গভীর নিম্নচাপের রূপ নেবে, তারপর ছাব্বিশ তারিখ এটা আরো শক্তিশালী হয়ে সেটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। তারপর সাতাইশ তারিখ সেটা ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বিশাখাপট্টনমে যে কোনো উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দেখা যাচ্ছে সাতাইশ তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সাতাইশ, আঠাইশ, উনত্রিশ তারিখের মধ্যে। তাই অবশ্যই এই নিম্নচাপের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আপনারা আপনাদের এলাকাগুলোতে সাতাইশ তারিখের পরে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের কারণে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানিয়ে দেবো পরের ভিডিওতে। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।